শুরু করো।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে বাগানবিলাস প্রশ্ন উত্তর পর্বের আরেকটি নতুন পর্বে। আজকের প্রশ্নটা হলো যে গ্রোথ নেই, গাছে পাতা ডাল বেশি বেরোয় না, ডিরেক্ট ফুল হয়, ন্যাড়া মাথায় ফুল গোজার মতো লাগে। যিনি প্রশ্নটা করেছিলেন তার প্রশ্নটা এটা ছিল। আর গ্রোথ নিয়ে আপনার যেসব সমস্যা বললেন যে এটা সাধারণত দেখা যাচ্ছে যে গাছটা যদি অনেকদিন ধরে রিপোর্ট না করা হয় সেক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়, যে গাছের ডালপালা নতুন ডালপালা বের হয় না, শুধু মাথায় ফুল যেটা হয় সেটা হয়। এক্ষেত্রে আপনার গাছটা মনে হয় দীর্ঘ 2-3 বছর ধরে নতুন করে রিপোর্ট করেননি, আপনি রিপোর্ট করে দেন তাহলে গাছটা গ্রোথ আসবে এবং নতুন ডালপালা বের হবে। আর ডালপালা বের হওয়ার সাথে সাথে ফুলটা হবে। আশা করি আপনার প্রশ্ন উত্তরটা পেয়েছেন। আর আল্লাহ হাফেজ।